আসসালামু আলাইকুম। আপনি কি লিফট অথবা জেনারেটরের সন্ধান করছেন? Eternal Engineering নিয়ে এসেছে উন্নত মানের লিফট এবং জেনারেটর। আমরা সরাসরি বিদেশ থেকে ইম্পোর্ট করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করুন 01933-262608। আপনার বাসাবাড়ি, অফিস, শপিংমল, মসজিদ, মাদ্রাসা অথবা ফ্যাক্টরির জন্য নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আমাদের কাছে পাবেন সুলভ মূল্যে লিফট এবং জেনারেটর। আমাদের জেনারেটর সমূহ হচ্ছে Ricardo engine, Cummins engine. Ricardo engine 30 KV থেকে 300 কেভি পর্যন্ত রেডি স্টক। ইন্ডাস্ট্রিয়াল ও ফ্যাক্টরির জন্য রয়েছে কামিন্স ইঞ্জিন। এটি অনেক হেভি ডিউটি ইঞ্জিন। এছাড়াও আমাদের কাছে পাবেন সিগমা, ফুজি এবং অটিস লিফট। তাই দেরি না করে আজই অর্ডার করুন আপনার পছন্দের জেনারেটর অথবা লিফট। আমাদের ঠিকানা Eternal Engineering, Nikunja 2, Khilkhet, Dhaka. Warehouse ঠিকানা বসুন্ধরা 300 ফিট রোড।